আমাদের বাংলাদেশের 24-এর স্বাধীনতার পর আমাদের বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুতা মারামারি হয়েছে কিনা? পরে করে বলেন, জুতা মারামারি হয়েছে কিনা? তাদেরকে আমরা বড় মুসলমান বলি, বড় ইমানদার বলি, মুত্তাকি পরহেজগার বলি। কিন্তু আমার আল্লাহ বলেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনান, যদি কোনো দুশমন মসজিদের ভিতর ঢুকে যায় তাকে তুমি প্রহার করতে পারবা না, আঘাত করতে পারবা না। কিন্তু আমাদের বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদে দুইজন হুজুরের গ্রুপ নিয়ে জুতা মারামারি হয়েছে কিনা? এটা হলো আমাদের মুসলমানদের অবস্থা। কিন্তু এক সময় আমার নবীর একজন উম্মত, উনি ঋণগ্রস্ত হয়েছেন। কি গ্রস্ত? ঋণগ্রস্ত হয়েছেন, কর্জের মধ্যে আটকিয়ে গেছেন। তখন যার থেকে ঋণ নিয়েছেন ওই ব্যক্তি তার থেকে যখন ঋণগুলো চাচ্ছিলেন, তখন ওই ব্যক্তি ঋণ দেওয়ার মতো তার ক্ষমতা ছিল না। বাধ্য হয়ে ওই ব্যক্তি আদালতের মধ্যে একটা মামলা করে দিলেন। মামলা করার পর তখন আদালতের জজ সাহেব তাকে ডাকালেন। ডাকার পর ওই বান্দাকে বললেন, হে মানুষ, তুমি এক মাসের ভিতর এই ব্যক্তির ঋণ পরিশোধ করবে। কয় মাস? এক মাসের ভিতর ওই ব্যক্তির ঋণ পরিশোধ করবে। তখন ওই বান্দা বললেন, হুজুর, আমার কাছে তো 3000 টাকা পরিশোধ করার মতো কোনো ক্ষমতা নাই। কারণ ওই সময় 3000 টাকা মানে অনেক টাকা, ঠিক কিনা? এক সময় 3000 টাকা মানে অনেক টাকা। তখন জজ সাহেব বললেন, কাজী সাহেব বললেন, আপনি কোথায় পাবেন সেটা আমাদের জানার বিবেচ্য বিষয় নয়। আপনি যেখান থেকে পান, আপনাকে এক মাস সময় দেওয়া হয়েছে, আপনি এক মাসের ভিতর ওই বান্দার ঋণগুলো পরিশোধ করবেন। এই কথা বলার সাথে সাথে ওই আল্লাহর বান্দা নামাজি বান্দা ছিলেন, ওই আল্লাহর বান্দা সৎ বান্দা ছিলেন। তখন তিনি আদালত থেকে এসে কেঁদে কেঁদে আল্লাহর ঘর মসজিদে চলে গেলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ ইমানদারের জন্য সবচেয়ে নিরাপদ স্থান হলো মসজিদ, ঠিক কিনা বলেন? ইমানদারের জন্য সবচেয়ে নিরাপদ স্থান, ওয়ামান দাখালাহু কানা আমিনান, যেই বান্দা মসজিদে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করার সাথে সাথে বান্দা নিরাপদ হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমাদের বাংলাদেশের 24-এর স্বাধীনতার পর আমাদের বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুতা মারামারি হয়েছে কিনা? বড় করে বলেন, জুতা মারামারি হয়েছে কিনা? তাদেরকে আমরা বড় মুসলমান বলি, ভালো ইমানদার বলি, মুত্তাকি পরহেজগার বলি। কিন্তু আমার আল্লাহ বলেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনান, যদি কোনো দুশমন মসজিদের ভিতর ঢুকে যায়, তাকে তুমি প্রহার করতে পারবা না, আঘাত করতে পারবা না। কিন্তু আমাদের বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদে দুইজন হুজুরের গ্রুপ নিয়ে জুতা মারামারি হয়েছে কিনা? এটা হলো আমাদের মুসলমানদের অবস্থা। কিন্তু আমার নবীর ওই উম্মত বেসাহারা হয়ে কোথায় প্রবেশ করলেন? মসজিদের মধ্যে। মসজিদে প্রবেশ করার পর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে আমার নবীকে ডাকতেছেন, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার। পেয়ারা হাজরিন, আমার নবীর ওই উম্মত মসজিদে গিয়ে আল্লাহর দরবারে নামাজ আদায় করলেন, আমার নবীর উপর দরুদ শরীফ পড়লেন, আমার নবীকে ডাকাডাকি শুরু করলেন। পেয়ারা হাজরিন, ওই বান্দা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জগতে তো আমার জন্য কোনো দরদি নাই, আপনি নবী ছাড়া আমার জন্য দুনিয়াতেও কোনো সাহারা নাই, আখিরাতেও কোনো সাহারা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা বিপদে পতিত হয়েছি, আমি এমন একটা বিপদের সম্মুখীন হয়েছি, আপনি রসুল ছাড়া আমাকে আর কেউ বাঁচাইতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ আশেক রসুলরা জানেন, আমরা যখন বিপদে পড়ব, আমাদেরকে বিপদ থেকে বাঁচাবেন আল্লাহ, কিন্তু বিপদ থেকে বাঁচানোর অন্যতম এক নাম্বার মাধ্যম হলো আমার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ওই বান্দা তার অন্তরের মধ্যে বিশ্বাস রেখে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া তো আমার জন্য কোনো সাহারা নাই, কোনো সাহারা নাই। আমি এমন ঋণের মধ্যে ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আমাকে বাঁচানোর মতো কেউ নাই, আমার টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, নারী নাই, ভাই নাই, বাবার কোনো সম্পত্তি নাই, যেই সম্পত্তি বিক্রি করে আমি আমার ঋণ পরিশোধ করব। আপনি রসুল যদি আমাকে দয়া না করেন, তাহলে এক মাসের মাথায় আমাকে জেলে গিয়ে উপস্থিত হতে হবে এবং আমাকে হ্যান্ডকাপ লাগিয়ে অ্যারেস্ট করে জেলখানায় থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস, আমাকে কেউ সাহায্য করতে না পারলেও আপনি নবী আমাকে বাঁচাইতে পারবেন, আপনি নবী আমার ঋণ পরিশোধ করতে পারবেন। সুবহানাল্লাহ। এইভাবে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, করতে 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 26 দিন, 27 দিন যখন হয়ে গেলেন, আমার দয়াল নবী স্বপ্নের মধ্যে এসে দেখা দিয়ে দিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে দেখা দেওয়ার পর আমার নবী বললেন, হে আমার আশেক উম্মত, তোমার প্রেম ভালোবাসা এত বেশি, আমি মদিনায়ে পাক থেকে তোমার প্রেম দেখতেছি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ওই বান্দা আমার নবীর কাছে প্রার্থনা করলেন, 27 দিনের মাথায় এসে ওই বান্দা আমার নবীকে স্বপ্নে দেখলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখার জন্য আমাদের মন চায় কি চায় না? নবীকে দেখার জন্য আমাদের প্রত্যেকের মন চায়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি অন্তত একবার হলেও স্বপ্নে দেখা দিয়ে আমাদের অন্তরটাকে শান্তি করুন। সুবহানাল্লাহ। মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা, ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাবো মোরা, ও ঈমান নসিব করে দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি, ও মুর্শিদ মোরে, মদিনার। পেয়ারা হাজরিন, বলতে চেয়েছিলাম, ওই বান্দা 27তম রাত্রিতে যখন আমার নবীকে স্বপ্নে দেখলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস আপনি আমাকে ঋণ থেকে মুক্তি দিতে পারবেন। আমার নবী বললেন, হে আমার উম্মত, আমি তোমাকে একজন মানুষ দেখাই দিচ্ছি। তুমি যেই দেশের বাসিন্দা, ওই দেশের অর্থমন্ত্রী আছে না নাই? প্রত্যেক দেশের মধ্যে একটা অর্থমন্ত্রী আছে না নাই? আছে। ওই অর্থমন্ত্রীর কাছে যাবা, অর্থমন্ত্রীর কাছে গিয়ে তুমি বলবা, হে আমার মাননীয় অর্থমন্ত্রী, আমাকে আমার রসুল পাঠিয়েছেন, আমার রসুল বলেছেন আপনি আমার ঋণগুলো পরিশোধ করে দিবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কাকে বলার জন্য বলেছেন? ব্যাংকের একেবারে অর্থমন্ত্রী, যে যার কাছে পুরো ব্যাংক। পেয়ারা হাজরিন, ওই বান্দার যখন ঘুম ভাঙলেন, ঘুম ভাঙ্গার পর ওই বান্দা ঘুম থেকে উঠে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেছেন, আমার নবীর তশরিফ আওয়ারের সুঘ্রাণ তার নাকের মধ্যে লাগতেছে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী যেদিকে যায় মেশক আম্বরের চেয়ে খুশবু সেদিকে, ঠিক কিনা বলেন? আমার নবীর গাম মুবারক মেশক আম্বরের চেয়েও খুশবু বেশি না কম? পেয়ারা হাজরিন, ওই বান্দাকে যখন বললেন, ওই বান্দা ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর চিন্তা করতে লাগলেন, আমাকে তো আমার নবী অর্থমন্ত্রীর কাছে যাওয়ার জন্য বলেছেন, আমি যদি এখন অর্থমন্ত্রীর কাছে যাই যে আপনাকে আমার নবী একটা সালাম দিয়েছেন, আমার টাকাগুলো পরিশোধ করে যাওয়ার জন্য বলেছেন, সে তো আমার কাছে ডকুমেন্ট চাইবেন, চাইবে কি চাইবে না? তোমাকে যে আমার নবী পাঠিয়েছেন সেটার ডকুমেন্ট কি? এই বলে সে যায় নাই। এর পরের দিন রাত্রে যখন সে আবার ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে আমার দয়াল নবী, বড় করে বলুন সুবহানাল্লাহ, আমার নবী উপস্থিত হয়ে ওই বান্দাকে বললেন, হে আমার উম্মত, তুমি কি অর্থমন্ত্রীর কাছে গিয়েছ? তখন ওই বান্দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্থমন্ত্রীর কাছে যাই নাই। কারণ কেন যাই নাই বলেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাই না যে আমাকে যদি জিজ্ঞেস করে তোমাকে যে আমার নবী পাঠিয়েছেন সেটার ডকুমেন্ট কি, আমি ডকুমেন্ট কি দেখাবো? করে করে বলুন সুবহানাল্লাহ। কারণ ইমানদার তো এক মুখ দিয়ে দুই রকম কথা বলতে পারে না, সিটিংবাজি করতে পারে না, মুনাফিকি করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। তখন আমার নবী বললেন, হে আমার উম্মত, তুমি অর্থমন্ত্রীর কাছে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম, সালাম দিবে, বলবে আমাকে রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কে পাঠিয়েছেন? রসুল পাঠিয়েছেন। শুধু রসুল পাঠিয়েছেন তাই নয়, ওই বান্দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি অর্থমন্ত্রীর কাছে যাই, অর্থমন্ত্রী আমার কাছে ডকুমেন্ট চাইবেন, আমি অর্থমন্ত্রীকে কি বলবো? আমার নবী বলেছেন, তুমি তাকে একটা সালাম দিবে, বলবে আমাদের উজির, হে আমাদের মন্ত্রী মহোদয়, আমাকে নবী পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী আপনাকে একটা কথা বলার জন্য বলেছেন, সেই কথাটা হলো, আপনি মন্ত্রী ফজরের নামাজ আদায় করে আমার নবীর উপর 5000 বার দরুদ শরীফ পাঠ করতেন। সুবহানাল্লাহ।
কয় হাজার বার? 5000 বার দরুদ শরীফ পাঠ করতেন। এই 5000 বার দরুদ শরীফ আপনি জানতেন, আল্লাহ জানতেন, রসুল জানতেন, কেরামুন কাতিবিন দুইজন ফেরেশতা ছাড়া পৃথিবীতে আর কেউ জানতেন না। কারণ আপনি যে 5000 বার নবীর উপর দরুদ পড়তেন, এটা আপনি কোনোদিন পাবলিসিটি করতেন না। সুবহানাল্লাহ বলেন না। যে আপনি নবীর উপর কেউ না জানে মতো করে গোপনীয়তার সহিত প্রতিদিন 5000 বার দরুদ শরীফ পাঠ করতেন, ওই নবী আমাকে আপনি আপনার কাছে প্রেরণ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কয় হাজার বার? একজন মন্ত্রী, উনি নামাজ পড়ার পর ফজরে পৃথিবীতে কারো সাথে কথা না বলে আগে আমার নবীর সাথে কথা বলে 5000 বার দরুদ শরীফ পাঠ করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আগের জমানায় যে মন্ত্রীর পদ যত বড়, তিনি তত বড় আশেকে রসুল ছিলেন। আর বর্তমান সময়ে যত বড় মন্ত্রী, তিনি তত বড় ফাসেক, তত বড় ফাজের, তত বড় মিথ্যুক, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদের দেশের মধ্যে রহমত নাই, গজব ছাড়া কিছু নাই। এখন যেহেতু গোপন কথা বলে দিয়েছেন, তিনি বললেন আমি 5000 বার দরুদ পড়তাম, পৃথিবীতে আল্লাহ রসুল কেরামুন কাতিবিন ফেরেশতা ছাড়া কেউ জানতেন না। সে যেহেতু জেনে গেছেন, নিশ্চয় তাকে আমার রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তখন তাকে ডাকলেন, তাকে আমার নবী জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ। আমার নবী জড়িয়ে ধরে তাকে বললেন, আমার মাহবুব নবীর উম্মত, আমি তোমাকে প্রথমে 3000 টাকা দিলাম, এই 3000 টাকা দিয়ে তুমি তোমার ঋণ পরিশোধ করবে। সুবহানাল্লাহ। আবার 3000 টাকা দিলাম, ওই 3000 টাকা দিয়ে তুমি তোমার পরিবারের জন্য খাবার নিয়ে যাবে। আবার 3000 টাকা দিলাম, ওই 3000 টাকা দিয়ে তুমি ব্যবসা করবে। কারণ নবীর শিক্ষা করোনা ভিক্ষা, নবীর শিক্ষা আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচু হাতের চেয়ে উঁচু হাত উত্তম, ঠিক কিনা বলেন? আমার নবী বলেছেন, আমার উম্মত তোমরা ভিক্ষা করিও না, তোমরা ব্যবসা করো। কি করো? ভিক্ষা করিও না, ব্যবসা করো। কিন্তু আমরা আমার নবীর সেই শিক্ষা বাদ দিয়ে আমরা ভিক্ষাকে আমাদের পেশা হিসেবে নিয়েছি, আমরা কিন্তু ব্যবসা করি না, ঠিক কিনা বলেন? ওই উম্মত, ওই আমার নবীর উম্মত, মন্ত্রী মহোদয় বললেন, তুমি 3000 টাকা নিয়ে যাও, এগুলো দিয়ে তুমি ঋণ পরিশোধ করবে। আর 3000 টাকা নিয়ে যাও, এগুলো দিয়ে তোমার পরিবারের জন্য খাবার নিয়ে যাবে। আর 3000 টাকা নিয়ে যাও, ওই 3000 টাকা দিয়ে তুমি ব্যবসা করবে।
পেয়ারা হাজরিন, তাহলে প্রথম দিন আমার নবীকে স্বপ্ন দেখেছেন 27তম রাত্রিতে। সময় দিয়েছেন কয় মাস? সময় দিয়ে আদালত হ মাস?
এক মাস।
এখন 27 দিন চলে গেছে, 28 দিনের দিন তিনি 27 দিনের দিন মন্ত্রীর কাছে যায় নাই। 28তম দিনে আবার আমার নবীকে স্বপ্ন দেখেছেন। 29তম দিনের দিন তিনি যখন মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছেন, মন্ত্রী মহোদয় তাকে টাকা দিয়েছেন 9000। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার? 9000 টাকা দিয়েছেন। 9000 টাকা নিয়ে 30তম দিন শেষ। এক মাস পরের দিন যখন আসলো, তখন তার কেসের ডেট, বড় করে বলুন সুবহানাল্লাহ। কেসের ডেট যখন আসলেন, ওই দিন 3000 টাকা নিয়ে যখন আদালতের মধ্যে তিনি উপস্থিত হলেন, জজ সাহেব যখন বললেন, হে অমুক, তুমি 3000 টাকা এনেছো কিনা? তখন আমার মাহবুব নবীর মাহবুব উম্মত যখন বললেন, এই নেন, এই হলো আমার আপনার 3000 টাকা। 3000 টাকা দেওয়ার সাথে সাথে জজ সাহেব আশ্চর্য হয়ে গেলেন, তার বাদী আশ্চর্য হয়ে গেলেন। জজ সাহেব বললেন, হে মানুষ, তুমি টাকা কোথায় পেয়েছ? এক মাস আগে তো তোমার চাল কেনার জন্য টাকা ছিল না, খাওয়ার জন্য কোনো টাকা ছিল না, তুমি এখন ওই টাকা কোথায় পেয়েছ? তখন আমার নবীর ওই উম্মত অঝোর নয়নে কেঁদে দিয়ে বললেন, হে জজ সাহেব, পৃথিবীতে তো আমি অসহায় হয়ে গিয়েছিলাম, আমার জন্য কোনো সাহারা ছিল না, আমার কোনো আত্মীয় স্বজন ছিল না। আমি তো ওলামায়ে কেরামের মুখে শুনেছি কবরের মধ্যে কেউ থাকবে না, নবীকে পাওয়া যাবে। যখন আত্মীয় স্বজন সবাই চলে আসবে, আমার নবী কবরের মধ্যে আসবেন। আমি তো কবরের সেই স্বাদটা দুনিয়ায় পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমি যখন উপায় হারা হয়ে নিরুপায় হয়ে গেলাম, মসজিদের মধ্যে ঢুকে যখন আমার নবীর উপর দরুদ পড়ে পড়ে আমার নবীর কাছে যখন সাহায্য প্রার্থনা করলাম, আমার নবী আমাকে এই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলে, তো আমার নবী কোত্থেকে দিয়েছেন? বলে, আমার নবী দেয় নাই, আমার নবী এই রাষ্ট্রের অর্থমন্ত্রীকে স্বপ্নে দেখিয়েছেন। স্বপ্নের মাধ্যমে, অর্থমন্ত্রীর মাধ্যমে আমার নবী আমার অর্থ সংকট দূর করে দিয়েছেন। এই কথা বলার সাথে সাথে জজ সাহেব দুই নয়নে কেঁদে দিয়ে বললেন, হে আমার নবীর উম্মত, নাও নাও নাও, যেহেতু আমার অর্থমন্ত্রী মহোদয় এই সৌভাগ্যের ভাগীদার হয়েছেন, আমার থেকেও তুমি 3000 টাকা নিয়ে যাও। সুবহানাল্লাহ।
জজ সাহেব যিনি 1 তারিখ তাকে অ্যারেস্ট করার জন্য নির্দেশ করবেন, সমন জারি করবেন, ওই জজ সাহেব বললেন, নাও নাও, আমার থেকেও তুমি 3000 টাকা নাও। এখন কয় হাজার হলো? 12,000 টাকা। যেই ব্যক্তি তার বিরুদ্ধে মামলা করেছেন বাদী হয়ে, ওই বাদী বললেন, আমার দেশের রাষ্ট্রপতি, আমার দেশের অর্থমন্ত্রী যিনি এত সৌভাগ্যের অধিকারী হয়েছেন, আমার জজ সাহেব যে সৌভাগ্যের অধিকারী হয়েছেন, আমি কি সেই সৌভাগ্য হারাবো নাকি? আমিও সেই সৌভাগ্যের অধিকারী হতে চাও। জজ সাহেব, আমি আল্লাহকে সাক্ষী করে বলতেছি, আমি তার সমস্ত ঋণ মাফ করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। ঋণ মাফ করে দিলাম। তখন ওই বান্দা তাকে 3000 টাকা ফেরত দেওয়ার জন্য যখন বললেন, জজ সাহেবকে যখন 3000 টাকা ফেরত দিচ্ছিলেন, জজ সাহেব বললেন, আমি আমার নবীর জন্য যে 3000 টাকা দিয়েছি, এগুলো আমি আর ফেরত নিব না। আমি এটার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমার নবীর থেকে জান্নাত খরিদ করব। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে লাভ না ক্ষতি? বড় করে বলেন একটু, লাভ না ক্ষতি?